আসসালামু আলাইকুম, Story Of Pigeon YouTube চ্যানেলে আপনার স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছে আমার বাড়ি যে লফটি ছিল, জালালি কবুতর দেখছেন দুই জোড়া বাচ্চা তুলছে, এই জন্য ভিডিও দেখাচ্ছি কত সুন্দর জালালি কবুতর, যেটা বনু কবুতর বলে আমরা চিনি। আল্লাহর রহমতে আমি এটা পালন করি, অনেকগুলো আছে তিরিশটার মতন, সব ডিম বাচ্চা করে। দেখেন বাচ্চা কত সুন্দর আল্লাহর রহমতে ফুটে উঠছে, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর। এই কবুতর পাশাপাশি দুইটা আছে, আরো আছে, আপনাদের বাচ্চা দুইটা দেখাচ্ছি কত সুন্দর দেখেন কোয়ালিটি ফুল। আহ এরা মাসে মাসে ডিম বাচ্চা তোলে, এই জন্য আমি এই জাতটা পুষছি এবং ভিডিও দেখে আগ্রহী আমি বেশিরভাগ এই জালালি কবুতর পুষি। খরচও কম, এরা বাইরে গিয়ে খাবার খেয়ে আসে, এই জন্য এই কবুতর কটা আমি পুষছি। আপনাদের এর আগেও ভিডিওতে দেখাইছি, ঘরটাও দেখাইছি। এবার আরো ঘরের সংখ্যা বাড়াবো এবং সবকিছু কেনা আছে। এবার বাসায় গিয়ে আমি আপনাদের দেখাবো ঘর কত সুন্দর করে তৈরি করছে, আশপাশে আছে সেগুলো সব সেট করব। আর এই জালালি দুই জোড়া বাচ্চা উঠছে, আরো উঠছে, আরো অন্য একটা আছে সেটাও দেখাচ্ছিলাম ঘর, সেখানে এখন দুইটা তো আর করলে সব ডিম, এই যে দুইটা বাচ্চা হয়েছে, এই জন্য আপনারা দেখাতে দেখাচ্ছে। মনে করলাম যে দেখালে আপনাদের ভালো হবে, অনেক উদ্যোক্তাও মনে করে হয় না। দেখছেন চোখ কত সুন্দর লাল, বাচ্চা দুইটা আল্লাহর রহমত অনেক সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল অনেক কবুতর। দেখছেন এটা হচ্ছে মদ্দা, মেয়েটা বাইরে খাতে গেছে, মদ্দাটা এখন বসে আছে বাচ্চার পাশে।